গতকাল রাতে আপনার মনের মানুষ আপনাকে নিয়ে কি ভেবেছেন সেটাই দেখব। গতকাল রাতে আপনাকে নিয়ে কি ভাবছেন? উনি আপনাকে একটা হায়ার সোলমেট মনে করেন। দেখুন, সেই কার্ডই এসছে, দেখতে পাবেন। উনি 9টা কাপ কিন্তু জোগাড় করেছেন, এখন একটা কাপের অপেক্ষায় উনি রয়েছেন, সেটা হচ্ছেন আপনি। এই আপনাদের সম্পর্কটা কিন্তু একটা আনকন্ডিশনাল লাভ, এবং উনি কিন্তু মনে করছেন যে এটা অ্যাঞ্জেল প্রোটেক্টেড, এই ভালোবাসাটা আপনাদের কিন্তু অ্যাঞ্জেল প্রোটেক্টের মধ্যে রয়েছেন। অনেক কিছু আপনার কাছে হয়তো গোপন করেছেন উনি, হতে পারে ডিভোর্সি হতে পারে, বিবাহিত হতে পারে, থার্ড পার্টি ছিল, যার কারণে কিন্তু উনি আপনার কাছে গোপন করেছেন, কিন্তু আপনাকে ভুলতে পারছেন না। উনি এটাও ভাবছেন হয়তো পাস্ট লাইফ কোনো সম্পর্ক ছিল আপনার সাথে, নইলে কেন ভুলতে পারছেন না। আপনিও কিন্তু ভুলতে পারছেন না তার কথা, আপনিও কিন্তু মনে করছেন, তবে আপনি নিজের দিকে একটু ধ্যান দিয়েছেন। এখন ধ্যান দেওয়াতে আপনার প্রচুর বুদ্ধি, আপনি একটা হাই প্রেস্টিজের জায়গায় রয়েছেন, আপনি কিন্তু সব কিছু সামলাতে পারেন, ঘরে বাইরে সমস্ত দিক আপনি কিন্তু সামলাতে পারেন, সেটা উনি খেয়াল করছেন। এবং দেখুন, ওভার ইমোশন কিন্তু দুজনেরই প্রচুর রয়েছে, সেই জায়গা থেকেও কিন্তু আপনি নিজেকে শক্ত করে এগিয়ে চলেছেন। আর উনি যেহেতু ওনার কাছ থেকে যে কষ্টটা পেয়েছেন, উনি আপনাকে গোপন করেছেন, সেই কষ্টটাকে আপনি আস্তে আস্তে নিজেকে শক্ত করে আপনি একটা পজিশানে দাঁড়িয়েছেন। দেখুন, উনি মনে করছেন যে উনিও হার্ডওয়ার্ক করছেন, উনিও প্রচুর হার্ডওয়ার্ক করছেন, পরিশ্রম করছেন, মানে উনি আর পারছেন না এরকম একটা পজিশানে, কিন্তু যে হার্ডওয়ার্কটা উনি করছেন, এটা কিন্তু এই দায়ভারটা কিন্তু উনি নিজেই নিয়েছেন ঘাড়ে। হ্যাঁ, অনেক ইচ্ছা করে দায় নেয় না, যে সেরকম একটা দায় কিন্তু উনি নিয়েছেন। তবে ইউনিভার্সের কাছে এখন কিন্তু প্রচুর পরিমাণে যেটা চিন্তাভাবনা করছেন, আপনার সাথে কিন্তু একটা যোগাযোগ করবেন, একটা কিন্তু সেরকমই চিন্তাভাবনা উনি করছেন, কারণ আপনাকে একটা হায়ার সোলমেট কানেকশন মনে করছেন এবং পাস্ট লাইফের একটা কোনো যোগসূত্র আপনাদের মধ্যে আছে, কোনো কানেকশন আছে, এটা কিন্তু আপনিও ভাবছেন, এটা উনিও ভাবছেন। কেন ভাবছেন? আপনিও ওনাকে ভুলতে পারছেন না, উনিও কিন্তু আপনাকে ভুলতে পারছেন না, সেটা নিয়েই কিন্তু গতকাল রাতে উনি চিন্তাভাবনা করেছেন। তো আপনার কাছে হয়তো উনি আসবেন, সেটা হয়তো <clears throat> দেখা গেল একটু দেরি হবে, একটু সময় লাগবে, খুব বেশি সময় না লাগলেও কিন্তু একটু সময় ওনাকে দিতে হবে, কারণ উনি এখন আছেন এমন একটা পজিশানে, একদম নিজের কাজকর্ম অন্যকে দিয়ে করান, অর্ডার করিয়ে, এরকম একটা পজিশানে কিন্তু উনি জব বা বিজনেস কিছু করেন। এরকম পজিশান থেকে সেই মানুষ এতটা কষ্ট পাচ্ছেন, এতটা কষ্ট পাচ্ছেন, মানে ভাবতে পারবেন না, আর এত হার্ড ওয়ার্ক করছেন, আর এত বিপদের মধ্যে দিয়ে উনি কাটিয়েছেন, সেই জায়গা থেকে উনি এখন নিজের ভুল নিজে বুঝতে পেরেছেন এবং আপনার কাছে কিন্তু ফিরতে চাইছেন এবং ভবিষ্যতে কিন্তু আপনার কাছে ফিরবেন। সেটা 2 মাস।